আর এখানে কিন্তু একটি ভরছে। আজকে কয়েকদিন ধরেই, তিন চার দিন ধরেই কিন্তু অনেক বৃষ্টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তা নিয়ে আসলাম বরিশাল টু ভোলার যে লঞ্চগুলো আছে তারই নতুন একটি ভিডিও। দর্শক প্রায় চারটা বেজে গেছে। এখান থেকে কিন্তু প্রায় চারটা বাজার প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এখান থেকে লঞ্চ ছাড়ে, আপনারা জানেন। কিন্তু ছাড়ার সময় কিন্তু প্রায় হয়ে গেছে। দেখতে পারতেছেন তারা কিন্তু ছাড়ার জন্য কিন্তু প্রস্তুত প্রায় নিয়ে ফেলাইছে। আজকে কয়েকদিন ধরেই, তিন চার দিন ধরেই কিন্তু অনেক বৃষ্টি। বর্তমানে কিন্তু আকাশ অনেক মেঘলা। আর যে টার্মিনালটা আছে ভোলার যে লঞ্চ ঘাটটা, ঘাটের সামনের সামনের সাইডটা কিন্তু দেখতে পারতেছেন একবারে বৃষ্টির পানিতে কিন্তু অনেক পিছলা হয়ে রয়েছে। আর পাশ দিয়ে কিন্তু অলরেডি একটি লঞ্চ ভোলা থেকে এই মুহূর্তে বরিশাল ঘাটে কিন্তু আইসা পড়ছে। এটা হইলো পাতারহাট থেকে আসছে। আর এখানে কিন্তু একটি ভরছে পাতারহাটের জন্য, পাতারহাট ইলিশা। তো দেখতেই পারলেন বরিশাল টু যে ভোলার যে লঞ্চগুলো, আর তারই একটি ভিডিও। দর্শক এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।